আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব একটা একটা গলফ কোর্স ফ্যাসিলিটি। সো আমেরিকানদের সবচেয়ে একটা ফেভারিট স্পোর্টস is golf. আর গলফটা বাংলাদেশে সাধারণত সচরাচর আমাদের খেলার চান্স হয় না, কারণ এটা খুব এক্সপেন্সিভ। বাট আমেরিকাতে এটা আসলে খুব কমন নর্মাল একটা জিনিস, সবাই গলফ খেলতে পছন্দ করে। সো এমনই একটা রিসর্ট এইটা, একটা ফ্যাসিলিটি। সো এইখানে বিজনেস পারপাসে আসছিলাম, সো ভাবলাম আপনাদেরকে একটা ক্লিপ বানায় দিই, যাতে গলফ কোর্সটা দেখাইতে পারি আপনাদেরকে। সুন্দর একটা ফ্যাসিলিটি। সো এদের এখানে রিসোর্ট রিসোর্টের বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি সাপোজ রেন্ট করলেন, দিয়ে আপনি সব কিছু আপনার নিজের, এমন না যে আপনাকে খাবারের জন্য পে করতে হবে, এটার জন্য পে করতে হবে, এমন না। সো এই যে সেই গলফ ফ্যাসিলিটিটা, ওইখানে খেলাধুলা করতেছে লোকজন। খুব সুন্দর একটা ফ্যাসিলিটি। আর গাছগুলো তো অপূর্ব সুন্দর, গাছের কথা নাই বললাম, কারণ দেখতেই পারতেছেন আমার গাছগুলো যে এত সুন্দর লাগে আমেরিকান। যদিও আমি খুব একটা ক্লিয়ার না যে গাছের নামটা কি হবে। সো খুব খুব সুন্দর। সো ওইদিকে আর যাবো না, কারণ ওরা ওরা যে গলফ শুট করতেছে এগুলো এই পাশে চলে আসতেছে। ফ্যাসিলিটিটা আসলে অনেক সুন্দর। হয়তোবা একদিন আমিও খেলবো, খেলতে মন চায়, গলফ দেখলেই খেলতে মন চায়। শুন, বাট জাস্ট আপনাদেরকে ফ্যাসিলিটিটা দেখাইতে চাইলাম, একটা সুন্দর একটা প্লেস। আর ওয়েদারের কথা যদি বলি, ওয়েদার আসলে একটু ক্লাউডি ছিল, বাট এখন একটু রোদাচ্ছন্ন হয়ে যাচ্ছে। সো আজকের ভিডিওটা এতটুকুই থাক, আপনাদেরকে আবার পরের ভিডিওতে ইনশাল্লাহ নতুন কিছু দেখানোর চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন।